Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরে দুই দেশের মধ্যকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং কিছু ঘোষণাও এসেছে। সেখানে তিস্তা গঙ্গার পানি বন্টন সহ পশ্চিমবঙ্গ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হলেও ডাক পাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতে মমতা কড়া ভাষায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে মমতা লেখেন, সম্প্রতি Bangladesh এর প্রধানমন্ত্রীর দিল্লি সফরের পরিপ্রেক্ষিতে আমি এ চিঠি লিখছি। মনে হচ্ছে এই গুরুত্বপূর্ণ সফরে তিস্তা ও গঙ্গা পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে। রাজ্য সরকারের পরামর্শ ও মতামত ছাড়া এই ধরনের একতরফা আলোচনা গ্রহণযোগ্য বা কাম্য নয়। মুখ্যমন্ত্রী মমতা আরও লিখেছেন, রাজ্যের ভৌগোলিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে Bangladesh এর সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমি Bangladesh এর মানুষকে ভালোবাসি ও শ্রদ্ধা করি এবং সর্বদা তাদের মঙ্গল কামনা করি। পশ্চিমবঙ্গ অতীতে বিভিন্ন বিষয়ে Bangladesh কে সহযোগিতা করেছে। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময়ের চুক্তি, ইন্দো Bangladesh রেলওয়ে লাইন ছাড়াও বাস পরিষেবাগুলো এই অঞ্চলে অর্থনীতির উন্নতির মাইল ফলক। পানি বন্টন চুক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, পানি খুবই মূল্যবান এবং মানুষের জীবনরেখা। আমরা এমন একটি স্পর্শকাতর বিষয়ে আপোষ করতে পারি না যা জনগণের উপর মারাত্মক এবং বিরূপ প্রভাব ফেলবে। এ ধরনের চুক্তির প্রভাবে পশ্চিমবঙ্গের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি বুঝতে পেরেছি ভারত সরকার ভারত বাংলাদেশ ফারাক্কা চুক্তি নবীকরণের প্রক্রিয়াধীন রয়েছে, যার মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে শেষ হবে। এটি একটি চুক্তি যা বাংলাদেশ ও ভারতের মধ্যে জল বন্টনের নীতিগুলো বর্ণনা করে। এরপর সে চিঠিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা লিখেছেন, আপনি জানেন পশ্চিমবঙ্গের মানুষের জীবন জীবিকা বজায় রাখার জন্য নদীর একটি বিশাল প্রভাব রয়েছে। ফারাক্কা ব্যারেজে পানি সরানো হয় তা কলকাতার বন্দরের নাব্যতা বজায় রাখতে সাহায্য করে। আমি আপনার নজরে আনতে চাই, ভারত ও Bangladesh এর পূর্বাঞ্চলের নদীর রূপতত্ত্ব পরিবর্তিত হয়েছে, যা পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছে এবং রাজ্যের পানির প্রাপ্যতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করেছে। গত দুশো বছরে গঙ্গার পূর্বমুখী স্থানান্তর ঘটেছে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নদীর সঙ্গে তাদের সংযোগ বিঘ্নিত হয়েছে। উদাহরণস্বরূপ জলঙ্গি ও মাথাভাঙা নদী পদ্মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ফারাক্কা ব্যারেজের নির্মাণের পরে নদীর রূপচর্চার সম্ভাব্য পরিবর্তন ঘটে। ফলে নদী ভাঙনের তীব্রতা বেড়েছে এবং ব্যারেজের এলাকাগুলো স্কুল, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, বিদ্যুৎ লাইনের মতো সরকারি পরিকাঠামো সহ জীবন ও সম্পদের মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে।
লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে এবং তাদের জীবিকা হারাচ্ছে। সিকিমে জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ, উচ্চ জলাভূমিতে বনাঞ্চল উজাড় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে তিস্তা নদীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য কয়েকবার লিখেছি। পরিশেষে আমি আপনাকে আমার দৃঢ় সংকল্প জানাচ্ছি, তিস্তার পানি বন্টন এবং ফারাক্কা চুক্তি নিয়ে কোনো আলোচনা করা উচিত নয়। আমি আশা করি আপনি পশ্চিমবঙ্গের জনগণের প্রয়োজনীয়তা ও প্রত্যাশাকে উপলব্ধি করবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তৃতীয়বার ক্ষমতায় আসা মোদী সরকারের প্রথম লোকসভা অধিবেশন সোমবার চব্বিশ জুন শুরু হয়। অধিবেশন শুরুর আগেই তৃণমূল কংগ্রেসের সদস্যরা তিস্তা ও ফারাক্কা চুক্তি নিয়ে সংসদের বাইরে সরব হয়েছিলেন। গত শুক্রবার ভারত সফরে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে নতুন সাতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এছাড়া তিনটি নবায়নকৃত সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়। সফরে তেরোটি ঘোষণাও এসেছে। সোনিয়া সুলতানা, chalaman new York.